আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একদম অন্যরকম একটা বিরিয়ানি। এটা হচ্ছে ফিশ তান্দুরি বিরিয়ানি অথবা তান্দুরি ফিশ বিরিয়ানি, যেটাই বলেন না কেন। তৈরি করা খুবই সহজ, কিছুটা অন্যরকম স্বাদের, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা ম্যারিনেশন তৈরি করে নিব, সেই জন্য আমি এখানে আধা কাপ টক দই নিছি, এটা পানি ঝরানো টক দই। এর সাথে আমি দিচ্ছি এক টেবিল চামচ কাসুরি মেথি, মানে মেথি শাক শুকানো। শীতকালে মেথি শাক পাওয়া যায়, ওটা শুকায় নিলেই হয়ে যাবে। এক চা চামচ গোলমরিচের গুঁড়া, ছোট চামচ দেখে দুইবারে দিলাম। দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, প্রায় দেড় চা চামচের মতো গরম মশলার গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। এটা আমি চিটাগাঙ্গের লাল মরিচটা বা মিষ্টি মরিচটা ব্যবহার করলাম। দেওয়া হয় হচ্ছে দেওয়া হচ্ছে কাশ্মীরি মরিচ, কালারটা ভালো হওয়ার জন্য। দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লেবুর রস। এগুলাকে ভালো মতো মিশায় নেই। এইখানে আমি এক কেজি রুই মাছ এরকম টুকরা করে নিছি, যে যেরকম টুকরা চান। এগুলা ভালো মতো ধুয়ে পানি ঝরা নিলাম এখনই। এখন এইগুলো এর মধ্যে দিয়ে আমার এর সাথে ভালো মতো মেখে নিতে হবে। মেখে এটাকে কমপক্ষে আমি আধা ঘন্টা রেখে দিব। তাই ভালো মতো মেখে নিলাম, এগুলো আধা ঘন্টার মতো থাক। এই ফাঁকে আমি অন্যান্য জিনিসগুলো রেডি করি। আমি এখানে চার কাপ বাসমতি চাল নিয়ে নিছি। এগুলাকে আমি ভালো মতো ধুয়ে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। আমি একটা সসপ্যানে কিছু পানি গরম দিছি, এর মধ্যে আমি যথেষ্ট পরিমাণ, এর মধ্যে আমি চালগুলো আধা সিদ্ধ করব, আধা নাইনটি পার্সেন্ট সিদ্ধ করবো। যাই হোক, এর মধ্যে আমি দিছি তেজপাতা দুইটা, তিনটা এলাচ আমি পিঠা পাটায় গুঁড়া করে নিছি যাতে ভালো ফ্লেভার ছাড়ে, আর দুই তিনটা দারচিনি। এগুলাকে দিয়ে এটাকে পানিটাকে বলক এনে দুই তিন মিনিট জাল দিয়ে নিব যাতে মশলার ফ্লেভারটা চলে আসে। বলক আসার পরে প্রায় চার পাঁচ মিনিট জাল দিলাম যাতে ভালো মতো ফ্লেভারটা চলে আসে। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ লবণ দিব। লবণ দিয়ে এমনি লবণটা মিলে যাবে। এই যে চালগুলো আমি আধা ঘন্টার উপরে ভিজা রাখছিলাম, বাসমতি চাল, পানি ঝরাই নিছি, এইগুলা দিয়ে এখন এর সাথে আমার এটাকে প্রায় eighty ninety percent eighty eighty five percent কি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য বাসমতি চালটা ব্যবহার করলাম, কারণ এগুলো লম্বা লম্বা। আপনারা চাইলে কিন্তু আমাদের দেশি চিনি গুঁড়া কিংবা কালিজিরা চাল দিয়েও বানিয়ে নিতে পারেন, ওতে বরঞ্চ আরও ফ্লেভারটা সুন্দর আসবে, কারণ বাসমতি চালের থেকে ওর ফ্লেভার অনেক ভালো। আমি চালগুলোকে পাশে চুলায় দিছি, যতক্ষণ হচ্ছে তার মধ্যে আমার বাকি কাজগুলো সেরে নিতে হবে। এখানে আমি সিকি কাপ মানে কোয়ার্টার কাপ তেল গরম করে নিছি। আমি মাছগুলাকে এই মশলা থেকে ম্যারিনেট করা মাছগুলাকে মশলা থেকে নিয়ে এখানে নিয়ে এটাকে একটু ভেজে নেবো এক পাশ, মানে দুই পাশই আর কি, সরি।
মিনিট তিনেক একদিক ভেজেই এটাকে আমি উল্টায় দেই। এগুলো বাদামি করে ভাজার দরকার নাই, জাস্ট মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই হয়। এগুলো সবগুলোকে আমি উল্টায় দিয়ে ওইদিকেও মিনিট তিনেকের মতো ভেজে নিব। আরও মিনিট তিনেক ভেজে নিলাম এই পাশটা। এখন এই বাকি মশলাটুকু যে আছে এটা এর সাথে আমি দিয়ে দিব। দিয়ে আমি আরও মিনিট দুয়েক ভেজে নিব, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়, একটু ভাজা ভাজা হয়ে যায়। আরও মিনিট তিনেক ভেজে নিলাম। দেখি তলায় লাগলে একটু ছাড়াই দিতে হবে এভাবে ঢাকা দিয়ে, ঢাকে দিয়ে। এখন এর উপরে আমি কয়টা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, বেশ কিছু। এখন চালগুলা দেখেন পাশে চুলে আমি রাখছি, এই দেখেন এটা সিদ্ধ হয়েছে, মানে গলে যাচ্ছে না, ভিতরে কিন্তু সাদা একটা দানা আছে আর কি। এইরকম ভাবে সিদ্ধ করতে হবে, শক্ত হয়েছে, সাদা দানা আছে মানে লম্বা হয়ে গেছে, কিন্তু এইটি পার্সেন্ট বলতে পারেন সিদ্ধ হয়েছে। এখন এই চালগুলাকে আমি পানি থেকে ছেঁকে এর উপরে দিয়ে দিব। সবটুকু চাল দিয়ে দিলাম। এখন এই মশলা এটা ধুয়ে এক কাপ পানি দিয়ে দিব এর মধ্যে। চুলার জালটা আমি কমাই মিডিয়াম করে দিই, মিডিয়ামের নিচে এনে দেই, অসুবিধা নাই। এটা চতুর্দিকে এখন সমান করে দেই। দুটাটা চাল যা আছে সব দিয়ে দিই, অন্তত দামি চাল বাসমতি। এখন আমি এটাকে ঢেকে দিয়ে আমার চুলার সবচেয়ে কম জালে এটাকে দমে দিব প্রায় বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট। আমি আপনাদের জালটা দেখাই দিচ্ছি। এই দেখেন আমার চুলার জালটা একদম নিভু নিভু, এর থেকে কম করলে কিন্তু আমার জালটা নিভে যাবে। এই আছে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে রাখবো আর কি। পঁচিশ মিনিট পরে চুলাটা বন্ধ করে দেই, দেখি কি অবস্থা। খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এখন আমি একটা কাজ করবো, একদম দেখেন ঝরঝরে। এখন আমি একটা কাজ করবো এখানে, এটা কেউ ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি কতগুলা আলু ভেজে রাখছি, আলুগুলাকে দিয়ে দিব। আলুগুলা কিন্তু সিদ্ধ হয়ে আছে। আলুগুলা আমি, আমি একসাথে দেই নাই, কারণ আলুগুলা দিলে মাছের একটা গন্ধ চলে আসবে। এটা আলুগুলো একটু ভাজা ভাজা অবস্থায় থাকলে খাইতে ভালো লাগে। কেউ দিতে পারেন, নাও দিতে পারেন। এটাকে ঢেকে দিব। আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করা। উপরে কিছু বেরেস্তা ছড়ায় দিব, আর বাকি কিছু বেরেস্তা আমি যখন মিলাবো তখন দিয়ে দিব। এখন এটাকে ঢেকে দশ মিনিট রেখে দিব, তারপরে আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি। দশ মিনিট পরে আমি এটাকে একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি উল্টায়, কারণ এটা মিশানো যাবে না, মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য উল্টায় ঢেলে নেওয়া সবচেয়ে ভালো।
কারণ এটা তো চিকেন বিরিয়ানি না। এখানে মাছগুলা নিচের দিকে লেগে থাকে, এগুলা সুন্দর করে উঠায় উঠায় দিয়ে দিতে হবে। তার আগে মাছগুলাকে একটু সরায় ঝোলটার সাথে একটু মিলায় নি বিরিয়ানিটাকে মশলাগুলার সাথে। চালগুলা দেখেই বুঝতে পারতেছেন কতখানি ঝরঝর হয়েছে এটা। একদম কিন্তু সব চালগুলো আলাদা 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 আলাদা, একদম ঘষে ঘষে মিলাইতে হবে না, কিছু সাদা পোলাও যাতে থাকে, কিছু যাতে মশলাও থাকে, এরকম আর কি। এখন আমি আপনাদেরকে মাছগুলো উপরে উঠায় একটা কিছুতে পরিবেশন করে দেখাচ্ছি। মাছগুলো উপরে সাজা দিতে হবে, বাস এইভাবেই আর কি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার তান্দুরি ফিশ বিরিয়ানি। মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস বিরিয়ানি তো অনেক খাইলেন, একবার এটা বানায় দেখেন কি যে মজা এটা খাইতে। যদিও একটু অন্যরকম টেস্ট, কিন্তু হ্যাপি জোশের একটা আইটেম। আপনারা চাইলে আলুগুলা পরে না দিয়ে প্রথমেও দিয়ে দিতে পারেন, যখন মাছ ভাজার পরে ওইটা দিয়ে দিতে পারেন, দিয়ে তার উপর চালগুলা দিয়ে দিতে পারেন, অথবা চাইলে নাও দিতে পারেন। যারা এই ধরনের বিরিয়ানি আইটেম পছন্দ করেন, খালি বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।